এবার নিজের রেকর্ড নিজেই ভাঙল স্বর্ণের দাম। টানা তৃতীয় দফায় দাম বাড়িয়ে বাংলাদেশের ইতিহাসে রেকর্ড গড়ল এই মহামূল্যবান হলুদ ধাতুটি। গত একুশে এপ্রিল সন্ধ্যায় bajus এর এক সংবাদ সম্মেলনে দাম বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের মূল্য বেড়েছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম এপ্রিল মঙ্গলবার থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর থাকবে। এ নিয়ে চলতি বছরই চব্বিশ বার দেশের বাজারে সমন্বয় করল স্বর্ণের দাম, যার মধ্যে বেড়েছে আঠারো বার আর কমানো হয়েছে মাত্র ছয় বার। তো চলুন দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত বাড়ল স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। নতুন মূল্য অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে ভরি প্রতি চার হাজার সাতশত তেরো টাকা দাম বাড়িয়ে নতুন করে মূল্য নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ বাহাত্তর হাজার পাঁচশত ছেচল্লিশ টাকা, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ স্বর্ণের দাম। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম স্থির করা হয়েছে এক লাখ চৌষট্টি হাজার ছয়শত ছিয়ানব্বই টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ একচল্লিশ হাজার একশত উনসত্তর টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ কিনলে আপনাকে গুনতে হবে এক লাখ ষোলো হাজার সাতশত আশি টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি পাঁচ আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে মজুরি ছাড়া যত করে খরচ পড়বে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম রয়েছে তিপ্পান্ন হাজার নয়শত একুশ টাকা। একুশ ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম রয়েছে একান্ন হাজার চারশত আটষট্টি টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম রয়েছে চুয়াল্লিশ হাজার একশত পনেরো টাকা এবং সনাতন পদ্ধতিতে পাঁচ আনা স্বর্ণের দাম রয়েছে ছত্রিশ হাজার চারশত চুরানব্বই টাকা। আপনি যদি এই মুহূর্তে আপনার কাছে থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ ছেচল্লিশ হাজার ছয়শত চৌষট্টি টাকা। একুশ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ উনচল্লিশ হাজার নয়শত বিরানব্বই টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ উনিশ হাজার নয়শত চুরানব্বই টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন নিরানব্বই হাজার দুইশত তেষট্টি টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং bajus নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।